দানা দিলে অটোমেটিক জুতা ভিতর থেকে বেরিয়ে আসে। যারা উদ্যোক্তা হতে চায়, প্রবাসী যারা আছে, একজন প্রবাসী এরকম মেশিন নিয়ে ব্যবসা করলে নিশ্চিন্তা।
এটি পিএলসি কন্ট্রোলড হাইড্রোলিক মেশিন। এর সাহায্যে ৮ মিনিটেই তৈরি করা যায় ৬ জোড়া জুতা। এই জন্য মেশিনের ডাইসে শুধু নির্দিষ্ট পরিমাণ কাঁচামাল দিতে হয় অপারেটরকে। এরপর উচ্চ তাপ ও চাপে কাঁচামাল গলে স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় তৈরি হয় জুতা। মেশিনটি প্রস্তুতকারী প্রতিষ্ঠানের কর্ণধার জানান, ভালো মানের কাঁচামাল দিয়ে এমন জুতা তৈরি করতে একজন উদ্যোক্তার খরচ হবে ৫০ থেকে ৬০ টাকা। অর্থাৎ বিপণন সঠিকভাবে করতে পারলে সহজেই মুনাফা করতে পারবেন উদ্যোক্তা।
এটা হচ্ছে একটা ইবা স্যান্ডেল মেকিং মেশিন। এটা হাইড্রোলিকে প্রেসার দিয়ে এই ডাইসের সাহায্যে এই জুতোগুলো তৈরি হয় এবং এটা একসাথে 6 জোড়া জুতো তৈরি হয়। এটাতে আপনার যে দানাগুলো প্রয়োজন হয়, এরকম যে আপনার ইবিয়া দানা বলা হয় এটাকে, এই দানাগুলোর সাহায্যে এই জুতাগুলো কমপ্লিট এই মেশিন থেকে বের হয়। মোটামুটি 5,60,000 টাকার মতো মেশিনের প্রাইস। যে ডাইসটা দিয়ে আপনার এই জুতাগুলো তৈরি হয়, এগুলো কিন্তু এক্সপেন্সিভ, এগুলো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো ইন্ডিয়া অথবা চায়না এইসব জায়গা থেকে তৈরি করে আনতে হয়। একটা ডাইসের অ্যাভারেজ সর্বনিম্ন মূল্য পড়ে 3,30,000 টাকার মতো। ডেলি ধরেন অ্যাভারেজে 12-13 ঘন্টা ডিউটি করলেও এই 500 জোড়া প্লাস জুতা উৎপাদন করা যায়।
জুতার এই মেশিনেই তৈরি করা যায় মেলামাইনের প্লেট ও বাটির মতো বাসন। এই জন্য শুধু ডাইস পরিবর্তন করতে হবে।
জুতোর পাশাপাশি এই মেলামাইনের যে আপনার বাসন কোসন আছে, এগুলো তৈরি করা যায় ডাইস পরিবর্তনের মাধ্যমে। ডাইসটা পরিবর্তন করে আপনি যেরকম ডিজাইনের মেলামাইনের প্লেট অথবা আপনার বাটি অথবা সকল প্রকার বাসন কোসন এই মেশিনগুলোতে তৈরি হয় কিন্তু। এবং এটা মেলামাইন পাউডার আছে, মেলামাইন পাউডারের সাহায্যে তৈরি করতে হয়।
এছাড়া বিভিন্ন ধরনের জুতা তৈরির যন্ত্র বানাচ্ছে প্রাইম মেশিনারিজ। প্রতিষ্ঠানটির মালিক জানান, এই মেশিনের একটি সেট কিনে ৪-৫ ধরনের জুতা ও স্যান্ডেল তৈরি করতে পারবেন উদ্যোক্তারা।
এই মেশিনটা দিয়ে এই পন্সের এই সকল জুতো, তারপর আপনার এই যে আর্টিফিশিয়াল রেক্সিনের এই সকল জুতো, এইগুলো ক্যাঙ্গারু জুতো বলা হয়, আর্টিফিশিয়াল বিভিন্ন আপনার রেক্সিন দিয়ে তৈরি করা হয়। খুব সুন্দর সুন্দর ডিজাইনের জুতো, একটা ফুল সেট থাকে একটা মেশিনের সাথে। এই সেট দিয়ে আপনি টোটাল একটা আপ টু বটম জুতো তৈরি করার জন্য যা যা প্রয়োজন হয় যন্ত্রাংশ, সকল যন্ত্রাংশ মিলে 28টা যন্ত্রাংশের সমন্বয়ে একটা সেট আমরা এগুলো বিক্রি করি। একটা সেটের দাম হচ্ছে 1,45,000 টাকা এই মেশিনের সেট, এবং এটা 2000 প্লাস ডেলি প্রোডাকশন ক্যাপাসিটি।
ওয়ানটাইম প্লেট বানানোর মেশিনও তৈরি করছে এই প্রতিষ্ঠানটি। স্বল্প দামের এই মেশিন দিয়ে কয়েক ধরনের ওয়ানটাইম প্লেট ও বক্স তৈরি করা সম্ভব।
এটা হচ্ছে একটা পেপার প্লেট বা one time plate making machine. এই মেশিনটা দিয়ে এরকম ওয়ানটাইম প্লেট, ছোট বাটি, বড় আপনার কাপ এবং আপনার হচ্ছে লাঞ্চ বক্স যেটাকে বলা হয়, এবং আপনার বিরিয়ানির প্যাকেট, এই ধরনের বিভিন্ন ধরনের আপনার প্লেট তৈরি করা যায়। এই ওয়ান টাইম প্লেটগুলো তৈরিতে এই পেপারগুলো প্রয়োজন হয়। এগুলো বিভিন্ন ডিজাইনের, মোটা চিকন বিভিন্ন রকমারি আপনার পেপার আছে, এরকম বিভিন্ন ডিজাইনের এরকম পেপার থাকবে। এগুলো থেকে এই ডাইসে দিয়ে আপনি এই প্লেটগুলো তৈরি করা যায়। এবং এটা একটা আপনার প্লেটের ডাইস লাগানো আছে, এটা চাইলে যেই কোনো ডাইস চেঞ্জ করার মাধ্যমে ছোট বাটি, মানে সোজা কথা বাংলা যেটাকে বলে লবণের বাটিতে শুরু করে আপনি প্লেট পর্যন্ত, এবং 14 ইঞ্চি প্লেট যেগুলা বড় প্লেট এগুলো পর্যন্ত সকল বাটি এগুলো ওয়ান টাইম তৈরি করতে পারবেন। আমাদের যে মেশিন, এটা হচ্ছে একটা অটোমেটিক হাইড্রোলিক মেশিন। এই মেশিন দিয়ে আপনি ডেলি 15,000 এরকম প্লেট প্রোডাকশন করা যায়। এই মেশিনের হচ্ছে প্রাইস হচ্ছে একটা সেট ডাইসের দাম মিনিমাম 30,000 টাকা, মানে এক জোড়া এক একটা 15,000 টাকা করে। এবং এই মেশিনটার দাম হচ্ছে 1,50,000 টাকা।
পার্কিং টাইলস ও হলো ব্লক তৈরির যন্ত্র বানাচ্ছে প্রাইম মেশিনারিজ। এক সেট মেশিন কিনলে অনেকটাই স্বয়ংক্রিয়ভাবে টাইলস ও হলো ব্লক তৈরি করা যাবে বলে জানায় প্রতিষ্ঠানটি।
এখানে পার্কিং টাইলস যেটা রাস্তার ফুটপাতে আপনার বিছানো হয় এবং বাসার নিচে আপনার বেসমেন্টে এই বিভিন্ন জায়গায় এই টাইলসগুলো, পার্কিং টাইলসগুলো ইউজ করা হয়। এই টাইলস তৈরি করার যে মিক্সার মেশিন এবং আপনার ভাইব্রেশন টেবিল, এগুলো একটা সেট আমরা বিক্রি করি। এটা ফুল সেটের দাম ধরেন 2,65,000 টাকা। ছোটো ভাইব্রেশন টেবিল দিয়ে দুইটা মিক্সার মেশিন একটা স্টোর, আর বড় ভাইব্রেশন টেবিল দিয়ে দুইটা মিক্সার মেশিন একটা স্টোর 3,10,000 টাকা, এরকম একটা রেঞ্জের ভিতরে পাবেন। এবং আমাদের এখানে হলো ব্লক এবং পার্ক হলো ব্লক এবং আপনার যে সলিড ব্রিক্স এবং ইউনি ব্লক যেটা, এই ব্লকের মেশিনও আমাদের এখানে আছে। একদম অটোমেটিক একটা মেশিন, অটোমেটিক সেট আপ, আপনার মিক্সার মেশিন, কনভেয়ার বেল্ট এবং আপনার হলার এবং ডাইস অটোমেটিক মাল দিলে অটো এই পাশ থেকে আপনি মাল রিসিভ করবেন। এরকম একটা মেশিনের সেটের দাম পড়ে 8,10,000 টাকা।
প্রাইম মেশিনারিজের কর্ণধার সিরাজুল ইসলাম 10 বছরেরও বেশি সময় দক্ষিণ কোরিয়ায় ছিলেন। সেখানে Hyundai Engineering Workshop সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে উদ্যোক্তাদের জন্য বিভিন্ন যন্ত্র তৈরি করছেন তিনি।
আমি দক্ষিণ কোরিয়ায় Hyundai Engineering Workshop সহ বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেছি। সেখান থেকে আমি মেশিনারিজ তৈরি করা এবং আপনার কি বলে এটাকে, জুতা সংশ্লিষ্ট, আমরা কিন্তু জুতা তৈরি করা মেশিনারিজগুলো বিভিন্ন মেশিন তৈরি করি এইগুলা, এবং এই হাইড্রোলিক প্রেস সিস্টেম যেটা, এই সিস্টেমগুলো আমরা সেখান থেকে একটা অভিজ্ঞতা আমার নেওয়া।